তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাইছি, দেখো আজকে, দেখো কালকে বলবে এটা আমাদের কি হচ্ছে, তোমরা শুধু দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সকলকে welcome. তো তোমরা তো সকলেই দেখতেই পেয়েছো আমি মনসা পুজোর অনেক কিছু ভিডিও ছেড়েছি। তো এটা একটা নতুন ব্লগ, কেননা আমাদের অষ্টমঙ্গলা হয় ঠাকুরের। অষ্টমঙ্গলা বলতে গেলে যেটা আট দিন পর ঠাকুরকে আবার নতুন করে আটনে বসিয়ে পুজো করা হয়, তো ঠিক ওই পুজোটার কথাই আমি বলছি, অলরেডি তোমাদেরকে বলেই দিলাম। তো দেখো তার আগের দিন আমাদের প্রিপারেশান চলছে, সমস্ত রকম সবজি টবজি এনে কাটাকুটো হচ্ছে এবং সবজিগুলোকে কষে রেখে দেবে, যেহেতু পরের দিন খুব সকাল সকাল উঠে রান্না বান্না করে প্রায় সাড়ে বারোটা নাগাদ কি একটা নাগাদ লোকজনকে খেতে বসিয়ে দেবে।
তো গাইস আমাদের কি পোড়া কপাল মাইরি, এই মুহূর্তে কারেন্ট পালিয়ে গিয়েছে, কারেন্টটাকে এখনই যেতে হলো।
তো এটা হলো আমাদের অষ্টমঙ্গলা। অ্যাকচুয়ালি এটা আমাদের এই পুজোর আট দিনের পর অনেকেই অনেক কিছু দেওয়া থাওয়া করে, যার যেটা ভালো লাগে সে সেরকম মতো দেয়, দিয়ে একটা অনুষ্ঠান হয় আমাদের। ছোটো করেই বলতে পারো প্রায় দেড় দু হাজার লোকের আয়োজন করা হয় খাওয়া দাওয়ার জন্য, মানে অনেক মানুষের মানে সমাগম হয় আমাদের পাড়াতে এবং প্রচুরই আসে এখানে খেতে আসে, খাওয়া দাওয়া করতে আসে।
কিন্তু এটা বোঝা যাচ্ছে না, অটোমেটিক বোঝা যাচ্ছে মানে সবাই।
তো সেটা আমাদের অ্যাকচুয়ালি খুব ভালোই লাগে, তার জন্য না। তো দেখো আমি রান্নার কাছে একবার চলে গেছিলাম, আর এদিকে দেখো সবাই সবজি কাটছে, মানে যেহেতু সবজিগুলোকেও কেটে দেবে। তো দেখো এখন রাত সন্ধে বাজছিল ছটা উনষাট, প্রায় সাতটায় ধরো। তো দেখো আমি রান্নার কাছে চলে এসেছিলাম, তো দেখলে আগের দিন তো হয়ে গেছে কষাকষি, এবার সকালবেলায় চলে এসেছি। ফার্স্ট আমি ঘুম থেকে উঠেছিলাম সাতটার সময়, কিন্তু রান্না চাপিয়েছিল প্রায় ছটা নাগাদ। তো দেখো ওইদিকে সূর্য মামাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত সকাল সকাল কি রোদ্দুর উঠে পড়েছে। তো এইদিকে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছে, আর এক সাইডে হচ্ছে পুজো, মানে যেহেতু নতুনকে মা মানে নতুন করে মাকে আবার শাড়ি পরিয়ে আটনে বসিয়ে আবার মানে ছোটো করে একটা পুজো করবে, তো সেই কারণে আবার ওইদিকেও একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো আমাদের একটা নতুন মানে আবার পুজো হচ্ছে। আর আমি নিচে থেকে বলছি এদিকে একটু দেখা, সবাইকে ক্যাপচার কর, যেহেতু আমি মন্দিরের ওপরে উঠিনি। তো বন্ধুরা তোমাদের পুজো হয়ে এরকমভাবে আট দিন পর আবার কি কোনো রকম পুজোর আয়োজন করো বা হয়, যদি কারো হয়ে থাকে প্লিজ কিন্তু কমেন্ট করো, আমাদের হয়, কাদের কাদের হয় প্লিজ কমেন্ট করো। তো এদিকে দেখো আরতি হয়ে গেছে, এবার আরতি তাপ সবাই নিচ্ছে আস্তে আস্তে। তো এটা কি বলবো একটা খুবই আনন্দের মুহূর্ত, যেহেতু আট দিন মানে পুজোটা হওয়ার পর আট দিনের পর আবার একটা দিন আমরা খুব আনন্দ করতে পারি। তো এবছর বক্সটা মানে দিয়েছে, আগে বক্সটা দিত না, কিন্তু এবছর দিয়েছে নতুন একটা, মানে সবাই মানে আর্জি বলতে পারো যে নতুন করে বক্স দাও। আর এদিকে দেখো আমি বাড়িতে বসে আছি, এদিকে এখন তখনই ফোন এলো যে আমার একটা পার্সেল এসছে। তো কী এসেছিলো আমি সেটা বুঝতে পারছিলাম না, অনেক কিছু অর্ডার করা আছে। তো আমার একটা কুর্তি এসেছিলো, এদিকে পার্সেল দিয়ে তারপরে দাদা চলে গেল। আর এদিকে দেখো ভাই, আমি জানি না যে এত ভিড় হয়ে গেছে, সেই ভিড় কি বলবো ভাই, কি বলবো, মানে ভিডিওটা যে ওখানে গিয়ে করবো আমি সেটারও চান্স পাচ্ছিলাম না। তো যাই হোক একটা উপরে উঁচু জায়গাতে উঠে আমি যা হোক মানে যা হোক করে ক্যাপচার করেছি। তো তোমরা দেখো কত মানুষের ভিড়। আর একটা এটা হলো মানে আশের পাড়া, মানে আশপাশের যে দুটো পাড়া আছে ওদেরও হয়, কিন্তু বাট এবছর ওরা সেরকম কোনো কিছু আয়োজন করেনি, সেই জন্য আমাদের পাড়াতে আরও প্রচুর লোক হয়ে গেছে এবছর, প্রায় দু হাজার এরকম হবে লোক, বেশিটা কম না, যাই হোক অত তো কাউন্ট করিনি, কিন্তু আন্দাজে বললাম। এদিকে দেখো কথা বলতে বলতে সকলকে পাতা দিয়ে দিয়েছে। আর পাতাটা আমাদের এবছর মেনু ছিল ভাত, ডাল, ছ্যাঁচড়া, শাক, মানে শাকের ঘ্যাট ছিল ওটা, আর টক ছিল, আর আর কি ছিল, আর সেরকম আর কিছু ছিল না, এই গোটাই ছিল। কিন্তু প্রতি বছর বোঁদে, মিহিদানা, মিষ্টি দই, আর এগুলোই মানে ছ্যাঁচড়া, পায়েস, এবছর ছিল পায়েস, আমি বলতে ভুলে গেছি, এইটুকুই ছিল। কিন্তু অনেক কিছু হয়, যেহেতু এবছর মানে অনেকজন অনেক কিছু দেয়, তো এবছর সেরকমভাবে কেউ কিছু দেয়নি, যেহেতু কমিটির ঘাত থেকে এটা আমাদের ম্যানেজ করেছে। কিন্তু যদি সবাই অনেক কিছু দান করে তাহলে মানে অনেক কিছু বাড়ানো যায় আইটেমটা। যেহেতু এবছর অতটা কেউ কিছু করে নাই, সেই জন্য কেউ কিছু করে নাই গো, মানে এতটা এত পরিমাণ মেনুটা আমাদের হয়নি। তো যা হয়েছে যেটাই হয়েছে এটাতেই আমরা অনেক খুশি এবং এটাতেই আমাদের খুব ভালো লাগে, তার জন্য না। আর এটা ছিল চার নম্বর ব্যাচ, এর আগে একবার মানে করেছি, সেটা তিন নম্বর। মানে ভাই ভিড়ই কমছে না, কি বলবো ভাই। আমি তো শেষমেশ পাঁচ নম্বর ব্যাচে খেতে বসেছি, কোনো জায়গায় পাচ্ছিলাম না। এদিকে দেখো ওইদিকে জায়গা হচ্ছে না বলে এদিকে সাইডে আর একদিকে বসিয়ে দিয়েছে, মানে যেটা ঘাটে মানে পুকুর পাড়ে যাওয়ার রাস্তা, মানুষজনের ভিড়ের চোটে মানে কি বলবো, মানে দাঁড়িয়ে থাকতে মানে বিরক্ত হয়ে যাচ্ছে সবাই। তো বললো ওইদিকে বসে পড়ো, কী করবে, এত মানুষের মানে ভিড় ঠেলা মানে ঠেকানোটাই মুশকিল হয়ে যাচ্ছিলো। তো কী করবে, যে যেখানে পাচ্ছে বসে বসে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, তো তোমরা বলো কেমন লাগছে আমাদের এটা দেখে এবং মানে খাওয়া দাওয়াটা কীরকম হচ্ছে, বা তোমরা ম্যানেজমেন্টে তোমরা সবাই প্লিজ কমেন্ট করো কিন্তু। আর যে মানে যে আসতে চাও প্লিজ পরের বছর কিন্তু চাইলে আসতে পারো আমাদের গ্রাম। আর এদিকে দেখো বলতে বলতে আমি পাতা নিয়ে বসে পড়েছি, আমাদের ফ্যামিলি কাকি টাকি সবাই গিয়ে বসে পড়েছিলাম খেতে, যেহেতু বলছিল যে অনেক লোকের ভিড় আরও আছে, এবার বসে পড় বসে পড়, তো সেই কারণে চলে গেছিলাম খাবার খেতে। তো দেখো ফার্স্টে পাতা নিয়ে শাকটা দিয়ে দিয়েছিলো, আর এখানে আমার একটা মিস্টেক হয়ে যায়, আমি শাক খাবো না যেহেতু, তাও আমার মানে পাতে ভুল করে আমি শাকটা নিয়ে নিয়েছি, আমার খেয়ালই ছিল না গো। তো সেই কারণে পাতাটা আমি পরে আমার ঠাকুমার সাথে এক্সচেঞ্জ করে নিলাম, ওটাকে ওকে দিয়ে দিয়েছি আর মানে আমার ঠাম্মাকে, আর আমি নিয়ে নিয়েছি ওর পাতাটা। তো দেখো তারপরে বলতে বলতে ডাল আর ছ্যাঁচড়া আমি এইটুকুই নিয়েছিলাম, আর পায়েস আর টক বা শাকের ঘ্যাট আমি আদার্স এসব কিছুই নিই।
বাই বন্ধুরা।